আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে টপিক নিয়ে কথা বলবো, জিরো বাচ্চা নিলে কি উপকার হয় আর বড় পাখি নিলে আপনাদের আর কি এলো ক্ষতির মুখে পড়তে পারেন, এইটা আপনাদের আজকে বলবো। তাই আপনাদের 30 দিনের পাখির কথা, আপনাদের একটা জিনিসই চাইডা ভাই, আপনারা 30 দিনে পাখি নেবো ভাই। 30 দিনে বড় পাখির মধ্যে সবচেয়ে ভেজালটাই বেশি হয়। আপনার বড় পাখির দাম সবসময় কিন্তু বেশি থাকে। আপনি বেশি পাখি যদি নেন, সাপোজ আপনি 500 পাখি নিলেন, যদি 250 আপনার হলো পুরুষ পাখি হয়, 250 মেয়ে পাখি হয়, তাহলে তো আপনি কোনোদিন প্রথম খামারে আপনার হলো প্রথম চান্সে আপনি হলো লসের সম্মুখীন হবেন। আর জিরো বাচ্চা নিলে আপনার ঠকানোর মতন কারোর ক্ষমতা নাই। আপনার ভাগ্য যদি মনে করেন 500 নিলেন, 500 যদি আপনার 400 হলো মেয়ে পাখি হলো, আর হলো 100 পুরুষ পাখি হলো, এইটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। এই কিন্তু এইটা নিলে আপনাকে ঠকানো কোনো খামারের ঠকানো কোনো পরিস্থিতি নেই। হ্যাঁ, জিরো বাচ্চার মধ্যে কিন্তু আবার এক ধরনের ঠকানো আছে। এ গ্রেড বাচ্চা বলে আপনার প্যারালাইসিস বাচ্চা দিতে পারে, নর্মাল বাচ্চা দিতে পারে। কিন্তু ভাই আমাদের কাছ থেকে যদি আপনারা জিরো বাচ্চা নেন, এই একটা গ্যারান্টি আপনারা পাবেন। সবসময় এ গ্রেড বাচ্চাটাই আমি ভিডিওর প্রথমতেই বলে আসি। আবার আমি আপনাদের কিছুদিনের মধ্যে আমার পাখির কিছু অর্ডার আছে, এইগুলো অর্ডার আপনি যখন আমি দেবো সেখন আপনারা দেখতে পাবেন আমার বাচ্চার হলো সরি আমার কোয়েল পাখির বাচ্চার কি এরকম এ গ্রেড বাচ্চা। আমার কিন্তু এগুলো বীজ ডিম। আমি আমার ইনকিউবেটর মেশিন আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা হয়তো বা কিছু কিছু ভাই বলছিলেন, ভাই আপনি কি পরের কাছ থেকে পাখি নিয়ে দেন? কোনো সময় না ভাই, এটা আমার খামারের পাখি, আমার হলো এটা কিন্তু 100% জাপানি জাতের কোয়েল পাখি। তা আপনাদের আমি একটা কথাই বলবো ভাই, আপনারা যদি প্রথমতে শুরু এলো খামার প্রথমতে শুরু করতে চান, তাহলে আমার মতে জিরো বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করা উচিত। যদি আপনার আমার এলো জিরো বাচ্চা নিয়ে এলো খামার করেন আপনারা, তাহলে আপনাদের একটা জিনিস ইয়ে হবে, আপনারা অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। হয়তো দুই সাইডে বাচ্চা মারা যেতে পারে আপনাদের, কিন্তু একটা জিনিস কি আপনি যত্ন করতে পারলে আপনার পাখি মারা যেত না, এইটা কিন্তু ভালো। এটা ইয়ে আপনার কিন্তু কোন ভুলটা হইলো প্রথমতে, আপনি যদি 30 দিনের বাচ্চা নিয়ে করেন তাহলে আপনি কোনো কিছুই শিখতে পারবেন না। কিন্তু আপনি যখন জিরো বাচ্চা নিয়ে শিখবেন, কিন্তু আপনি ছোটোতে কিন্তু বড় হলো সব কিছু আপনি জানতে জানতে যাবেন, আমার পাখির কোন দিকে কিরাম দিতে হবে, কোন দিকে কীরকম ইয়ে করতে হবে। এটা কিন্তু শৈল বুদ্ধিমানের একটা পরিচয় দেওয়া হবে। তা আপনাদের আমার মতে আপনারা প্রথম খামারে যদি জিরো বাচ্চা নিয়ে এলো খামার করেন, তাহলে আপনারা নিশ্চিন্তে জিতবেন। আমার এটা আমার কথা। তা যাই হোক, আপনারা হলো আপনাদের মতামতটা আমাদের জানাবেন। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার বলবেন। এখন আমার কাছে জিরো বাচ্চা আছে, আপনারা আমার কাছ থেকে অর্ডার দিতে পারেন। আগামী মাসের 10 তারিখে আমার জিরো বাচ্চা হলো হলো বোর্ডিং এই জিরো বাচ্চা হবে। আর আপনারা অর্ডার দিতে চাইলে স্ক্রিনের উপরে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমার কাছে এখন বড় পাখি নাই, আমার কাছে এখন জিরো পাখি এখন পাবেন। আর আপনারা যদি বড় বড় পাখির জন্য অর্ডার দিতে চান তাহলে এলো নাম্বারে ফোন দেবেন। আর বীজ ডিম অর্ডার দিতে চাইলেও আমাদের কাছে অ্যাভেলেবেল বীজ ডিমও আছে। তা আপনারা যে এলো আমার সাথে কন্ট্যাক্ট না করে যেন কোনো নাম্বারে টাকা দিবেন না, এটা সাবধানতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।